বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনীতির মূল শক্তি হচ্ছে কৃষি। তাই বাস্তব উদাহরণ হচ্ছে নীলফামারীর ডিমলা উপজেলায়। প্রতিকূল আবহাওয়া, খরা মৌসুমে সত্ত্বেও এখানকার কৃষক থেমে নেই। মাঠে চলছে কৃষিকাজের ব্যস্ততা। ডিমলা উপজেলার বিভিন্ন ইউনিয়নে বর্তমানে আলু, সরিষা, ভুট্টা ও তামাক পাতা ব্যাপক হচ্ছে। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষক জমি পরিচর্যা, সেচ ও সার কীটনাশক প্রয়োগে ব্যস্ত সময় পার করছেন। বিশেষ করে আলু সরিষা চাষে কৃষকদের আগ্রহ বেশি দেখা যাচ্ছে। স্থায়ী কৃষকদের মতে কথা বলা জানা যায়, আবহাওয়া অনুকূলে থাকলে মৌসুমে ভালো ফসলের আশা করছে তারা।
আবহাওয়া যদি এবার কুয়াশা যদি না হয়, তাহলে অবশ্যই আবাদ আমরা অবশ্যই ভালো পাবো। ভুট্টা, আলু, তামাক, সরিষা আমরা লাভবান হইতে পারি যদি আবহাওয়া ভালো হয়।
গত 2 বছর থেকেই ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে নাই আলু, তামাক, ভুট্টা, ধান। এবার সরকার যদি ন্যায্য মূল্যে দাম দেয়, হয়তোবা লাভবান হতে পারে উত্তরবঙ্গের কৃষক।
ভুট্টা গাছি 2 বিঘা, আলু 10 বিঘা, মরুচ 1.5 বিঘা, তাংকু 1 বিঘা, কল্যা 1 বিঘা। যদি সরকার দেখে মুখ তুলি, তাহলে না হামা পামা। যদি গতবারের মতন এই ধারা হয়, তাহলে কৃষক শেষ।